প্রিয় দর্শক, জীবন মানেই সংগ্রাম। কারো মুখে হাসি আছে, কিন্তু ভেতরে অসীম দুঃখ লুকানো। কারো কাছে সব কিছুই আছে, তবুও শান্তি নেই। আজকের এই ভিডিওটি শুধু কথা নয়, বরং জীবনের জন্য ঔষধ। শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন, কারণ প্রতিটি বাক্য আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে, আর হয়তো আপনার দুঃখগুলো কিছুটা হলেও হালকা হয়ে যাবে। দুঃখের অন্ধকার যতই বড় হোক, আল্লাহর রহমতের আলো তার চেয়ে অধিক অধিক গুণ বড়। তাই কখনো নিরাশ হবেন না। ব্যর্থতা হলো নতুন করে শুরু করার সেরা সুযোগ, তাই কখনো নিজেকে ভেঙে ফেলবেন না। ঘুম না আসলে দুশ্চিন্তা নয়, বরং দুহাত তুলে দোয়া করুন, শান্তি নিজে থেকেই আসবে। সমস্যার চেয়ে সমাধান বড়, শুধু খুঁজে বের করতে হবে, জানতে হবে। অন্যের দোষ নিয়ে ঘুম হারানোর চেয়ে নিজের উন্নতি নিয়ে ভাবুন। আশা ছাড়া মানুষ বাঁচতে পারে না, তাই হতাশা ছেড়ে আশাকে আঁকড়ে ধরুন। যদি পথ হারিয়ে ফেলেন, সৎ কাজের দিকেই এগিয়ে যান, ওটাই হবে সঠিক রাস্তা। দুঃখের সময় কান্না করা পাপ নয়, কিন্তু কাঁদতে কাঁদতে হাল ছেড়ে দেওয়াটা ভুল। জ্ঞান হলো এমন একটা আলো যা অন্ধকারকে মুছে দেয়। স্বপ্ন যত বড় হবে, সংগ্রামটাও ঠিক ততটাই বড় হবে। যে মানুষ ধৈর্য ধরতে জানে, সে সব সময় জয়ী হয়। আল্লাহ সেই পথ সহজ করে দেন যে পথের জন্য মানুষ চেষ্টা করেন। অন্যকে ক্ষমা করা মানে নিজের আত্মাকে হালকা করা। চিন্তা নয়, কাজই পরিবর্তন আনে। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো আশা। কষ্ট সাময়িক, শিক্ষা স্থায়ী। যে বেশি ভোগ করে সেই বেশি শেখে। সুখ টাকা দিয়ে আসে না, আসে শান্ত হৃদয় দিয়ে। দুঃখ এলে মনে রাখুন, এটা একদিন চলে যাবেই। প্রতিটি সকাল হলো নতুনভাবে শুরু করার সুযোগ। ভালো মানুষ হওয়ার চেয়ে বড় কোনো ডিগ্রি নেই। প্রতিটি সমস্যার ভেতরে থাকে একটি শিক্ষা। আপনার কথাই হতে পারে কারো দুঃখ ভোলানোর কারণ। কৃতজ্ঞতা সুখকে বাড়িয়ে দেয়, আর অকৃতজ্ঞতা দুঃখ বাড়ায়। আল্লাহ কখনো এমন বোঝা দেন না যা আমরা বইতে পারি না বা পারবো না। দুঃখকে চাপা দিলে নয়, আল্লাহর কাছে বললে মনটা হালকা হয়। যে ধৈর্য ধরতে জানে সেই একদিন সফলতার স্বাদ পায়। অন্যকে ছোট করলে আপনি বড় হবেন না। জ্ঞান ভাগ করলে তা কমে না, বরং আরও বাড়ে। কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে, তাই কখনো ভেঙে পড়বেন না। ব্যর্থতাকে ভয় করবেন না, এটা সাফল্যের শিক্ষক। আশা হারালে সব কিছু হারাবেন, তাই কখনো আশা হারাবেন না। যে নিজের সময়কে মূল্য দেয় সেই জীবনে সবচেয়ে এগিয়ে যায়। ভয় কেবল মনে থাকে, বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই। দুঃখ দূর করার একমাত্র উপায় হলো আল্লাহর উপরে ভরসা রাখা।
মানুষ ভুল করবেই, কিন্তু ভুল থেকে শেখাই হলো আসল শিক্ষা। যত কম অভিযোগ করবেন তত বেশি শান্তি পাবেন। আল্লাহর কাছে কান্না করলে কোনো দুঃখই আর বড় থাকে না। এপিজে আব্দুল কালাম স্যার বলেছেন, স্বপ্নে নয়, কাজে বিশ্বাস রাখুন। একটা কথা সব সময় মনে রাখবেন, অন্যের প্রতি দয়া করলে নিজের মনেই শান্তি জন্মায়। কষ্ট ভাগ করলে কমে যায়, আর সুখ ভাগ করলে আরও বাড়ে। প্রতিটি দিন হলো নতুন আশার আলো, নতুন আশার বার্তা। ভালো কাজ কখনোই বিফলে যায় না। নিজেকে বদলান, দুনিয়া বদলে যাবে। মানুষের আসল সৌন্দর্য তার চেহারাতে নয়, তার চরিত্রে। যে ক্ষমা করে সেই আল্লাহর কাছে প্রিয়। সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই সময়কে কাজে লাগান। সফল হতে চাইলে প্রথমে ব্যর্থতাকে গ্রহণ করুন। যে আল্লাহকে মনে রাখে সে কখনোই একা হয় না। আপনার জীবন হলো অন্য কারো জন্য অনুপ্রেরণা, তাই কখনো হাল ছেড়ে দিও না। বন্ধুরা, দুঃখ কখনোই চিরস্থায়ী নয়। আজকের এই ৫০টি কথার মধ্যে অন্তত একটি হলেও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে জেনে রাখুন আপনার জীবন ইতিমধ্যেই পরিবর্তনের পথে। আল্লাহর ওপর ভরসা রাখুন, স্বপ্ন আঁকড়ে ধরুন। আর একটা কথাই বলি, কখনো হাল ছেড়ে দিও না। কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।